আরএসএর যে কার্যক্রম, তাদের প্রধান কার্যক্রম হলো বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। এর এই ক্ষেত্রে যখনই তাদের বাধা আসে তখনই তারা এ ধরনের জঙ্গি কার্যক্রম তারা চালায়। এরই একটি জঙ্গি কার্যক্রম হলো সাইফুল আইনজীবীকে হত্যা করা। সুতরাং আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে এই ইসকনের সমস্ত কার্যক্রম যেন বাংলাদেশে বন্ধ করা হয়, তাদেরকে যেন সর্বাত্মকভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়। যদি আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব চাই, স্বাধীন রাষ্ট্র চাই, তাহলে ইসকনকে কোনোভাবেই বাংলাদেশে কার্যক্রম চালাতে দেওয়া যাবে না। যদি চালাতে দেওয়া হয় তাহলে আমাদের বাংলাদেশ অস্তিত্বের সংকটে পড়ে যাবে।
মুসলমানদের দাবি বুঝুন, আজকে মুসলমান কাকে বলতে হয়, ভারতের মিডিয়াগুলো আমাদেরকে মুসলমানিত্ব শেখায়, এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা হতে পারে না। মুসলমান কাকে বলে বুঝাইতে হবে না। চব্বিশে জুলাইয়ের পরে মুসলমানরা দেখিয়ে দিয়েছিল এদেশের সংখ্যালঘুদেরকে কিভাবে সংরক্ষণ করতে হয়।
আমাদের ভাইকে ইসকনের কোনো সদস্যকে সদস্যের গায়ে আঘাত করে নাই, ইসকনের সদস্যরা আমাদের ভাইয়ের গায়ে আঘাত করেছে। সুতরাং আমরা যেটা চাই নাই সেটা যদি আপনারা আমাদের আপনারা যদি আমাদের উপর চাপিয়ে দেন, তবে জেনে রেখেন এর পরিণতি খুব ভয়ানক ভয়ানক হবে ইনশাআল্লাহ।
জড়িত তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি শুধুমাত্র তাদের সদস্যদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে হবে না, যারা যারা সাইফুল ইসলাম এই রাষ্ট্রীয় আমাদের উকিলকে, রাষ্ট্রীয় এই আইনজীবীকে যারা চিনিয়ে দিয়েছে, যে সমস্ত আইনজীবী, তারাও ইসকনের।
আমরা পাঁচই আগস্টের পরে একটি জিনিস উপলব্ধি করতে পেরেছি যে বাংলাদেশকে নিয়ে আসলে কারা ষড়যন্ত্র করে, বাংলাদেশকে নিয়ে কারা ছিনিমিনি খেলেছে। ইতিপূর্বেও ইসলামকে, মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলেছে সরকার, বিগত সরকার মুসলমানদেরকে নিয়ে, ওলামা ইকরামদেরকে নিয়ে ছিনিমিনি খেলেছে। আজকে জাতির সামনে পরিষ্কার হয়ে গেছে যে এই হিন্দুত্ববাদ সংগঠন ইসকন বাংলাদেশকে একটি একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য দীর্ঘ পনেরো বছর চেষ্টা করে গেছে।
We want justice. We want. We want. Free, free. Free, free. Free, free.
অবগত আছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইরা এবং ইসকন, আমরা দুটোকে একই গোষ্ঠী মনে করি না। হিন্দু ভাইরা সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে নিরাপত্তার সাথে জীবনযাপন করবে, আমাদের কোনো বাধা নাই। কিন্তু স্বাধীন বাংলায় উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের কোনো ঠাঁই হবে না।
তাদেরকে উৎখাত করা ব্যতীত আর কোনো সলিউশন নাই। আগামীতে হয়তো বা এভাবে রাজপথে মানববন্ধন করে হবে না। যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয়, আমাদের লাগাতার কর্মসূচি দেওয়া থাকবে এবং আমরা মাঠ থেকে ইসকনকে বিতাড়িত না করে আমরা মাঠ থেকে যাব না।